আর welcome বন্ধুরা, রাধে রাধে আর গুড ইভিনিং। আর আমি চলে এসেছি আমাদের রাস উৎসব, আমাদের পাড়া, আমাদের গ্রাম, আমাদের ঘর। আর দেখুন আমাদের রাধা কৃষ্ণ রাস উৎসবের প্রথম আরতি আমাদের ব্রাহ্মণ মশাই করছেন। আর চারদিকে জনতার সাথে আমাদের হরিনাম এবং রাজলক্ষ্মী মানে শ্যাম সুন্দর সাথে তাদের বের করানো হবে মন্দির থেকে। সমস্ত প্রজাগণ, সমস্ত ব্রাহ্মণ মশাই এবং সাথে আমাদের প্রতিবেশী সবাই মিলে আছেন দাঁড়িয়ে এবং সবাইকে মাথায় তিলক দিয়ে আর ঠাকুরকে আমাদের বের করানো হলো মন্দির থেকে, যেখানে আটচালা আছে। আর সাথে সাথে হরে কৃষ্ণ কীর্তন করতে করতে কীর্তনের টিম আমাদের সাথে, আমাদের দেখুন তুলসী, সাথে আছেন আমাদের নাড়ুগোপাল, সাথে আছেন আমাদের কালাচাঁদ। আর ধীরে ধীরে বাকি ছাতা পাখা এবং সাথে আমাদের বাকি দেখুন সবাই আছে সখী এবং আমাদের সকল কৃষ্ণর বিভিন্ন রূপ ধরে ছোট ছোট বাচ্চা থেকে ফ্যামিলি নিয়ে এগিয়ে যাচ্ছেন রাজবাড়ি থেকে। আমাদের রায়পুর রাজবাড়ির মধ্যেই এই রাস উৎসবটি হয়, প্রাচীনতম, অনেক পুরনো। সাথে আমাদের কীর্তন গাইতে গাইতে আমাদের এই মন্দিরের পাশে আটচালাতে মা রাজলক্ষ্মীর সাথে আমাদের যে রাস উৎসব, কৃষ্ণ রাধিকা সাথে কালাচাঁদ গোরাচাঁদ সবাইকে নিয়ে আমরা ধীরে ধীরে যে ঠাকুরগুলো আছে প্রতিটি মা বোনেরা ঘুরতে ঘুরতে আটচালার মধ্যে রাখা হলো। তারই কিছু দৃশ্য দেখুন সামনে, কি সুন্দর দৃশ্য। আর রাধা কৃষ্ণর মূর্তি ছবি সেই আটচালাতে আমাদের দেখানো হয়েছে। সাথে সকল রাধা কৃষ্ণ গোরাচাঁদ শালিগ্রাম সবাই আছে, সাথে ব্রাহ্মণ মশাই, সাথে সবাই উলুধ্বনি রাধে রাধে বলে মন যেন আকুল বেকুল প্রতিটি মানুষের। খুব দারুণ একটি উৎসব। আর আমাদের ঘরেরই একটি ছোট্ট আমাদের পুচকি দেখুন আমাদের গোপালকে নিয়ে আছেন সাথে সাথে, খুবই গোপালের ভক্তই।
খুব কাছাকাছি চলে এসেছে, ওনারা ফোনের মাধ্যমে জানিয়েছেন।
সাথে আমার বন্ধুটি চলে এসেছিলো, বলে ভালো আছিস ভাই, তার সঙ্গে একটু ইন্ট্রোডিউস হলো। আর ভাইটা কথা বলে এগিয়ে গেলাম।
তাই আর দেরি না করে আপনারা মঞ্চের কাছাকাছি মঞ্চের সামনে চলে আসুন।
দেখুন বিভিন্ন স্টল, ছোট ছোট বাচ্চাদের বেলুন, খেলনা, একটা ছোট গ্রামের মেলা দুর্দান্ত।
আমরা আপনাদের বসার জায়গা এখানে নির্দিষ্ট করেছি।
সাথে দেখুন পাপড়ি চাট, আমাদের চাটের স্টল, বাচ্চা বুড়ো মেয়েদের ছোট ছোট বাচ্চাদের খেলনা, সবাই আনন্দে আনন্দিত করার জন্য।
ছেলে এবং মেয়েরা আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুরা, অর্থাৎ হরিহর পঞ্চাবল গ্রামের যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছেন, আজকে অনেক ভক্তবৃন্দের ভিড় হবে এবং জমায়েত হবে।
আর আমাদের এই মেলাটি চালু হয়েছে এখনই, আস্তে আস্তে ধীরে ধীরে যত সন্ধ্যা হবে ভিড় চালু হয়ে যাবে।
আপনারা তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করবেন।
আর তারই অপেক্ষা, খুবই হাসি খুশির সাথে আমাদের খুবই আনন্দ বোধ।
আমরা হয়তো ব্যক্তিগতভাবে কারো কাছে পৌঁছাতে পারছি না, এই মাইকের আওয়াজ যতদূর অবধি যায় আপনাদের সবাইকে অনুরোধ করছি।
আর দেখুন আস্তে আস্তে মানুষ আসতে শুরু হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই দেখতে থাকুন। আর welcome বন্ধুরা, গুড ইভিনিং, রাধে রাধে। আর আমাদের গ্রামের যে উৎসবটি, সেই উৎসবটিতে আমি চলে এসেছি আমার গ্রামে ঘরে। আর দেখুন ঘরের সামনে আমাদের এই লাইটিং, এটি রাজ লাইটিং। এই লাইটিংটি দেখুন ভূতের একটি কার্টুন করা হয়েছে মিউজিকের সাথে, দারুণ লাগছে। ছোট বাচ্চা বড়দের সবারই ভয় লাগে এবং খুবই সুন্দর লাগছে। আমার তো খুবই আনন্দ, ভয়ে ভয়ে ভিডিওটা করছি। পাশেই আমাদের আটচালা মন্দিরের চারদিকে লাইটিং, আমাদের নিজস্ব লাইটিং। আর লাইটিংটি চারদিকে আলোকিত করা হয়েছে, বড় বড় লাইটিংয়ের প্রদীপ করা হয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে। আর আমাদের গ্রাউন্ড, এটি পুরোটা মন্দিরের চত্বরের গ্রাউন্ড নিজস্ব, এবং এইখানেই পুরো প্রোগ্রামটা এখন চালু হবে। ধীরে ধীরে মানুষ আসতে শুরু হয়ে গেছে আর সন্ধে হয়ে গেছে, 6:30 বাজতে চলেছে। সাথে আমাদের ঘরের পুচকিটা দেখাচ্ছে হাই, সাথে আমার ভাই চন্দন দেখুন হাসি খুশি বলছে কি করছিস ভাই। ব্যাস এটা নিয়ে বাচ্চাদের সাথে একটি আনন্দ। আর আনন্দ হতে হতে দেখুন আমাদেরই ঘরের একটি বাচ্চা আর সাথে আমাদের আরেকটা পুচকো পুচকি যে গোপাল, মানে আমাদের নাড়ু গোপালকে নিয়ে সে আনন্দের সাথে খুব মজা করছে, একটি খুবই ভালো জিনিস। আর আনন্দ আমিও করছি। আর মন্দিরের চারদিকটা দেখাচ্ছি আমাদের সাথে আমার বন্ধু সঞ্জয়, যে খুবই হাসি খুশির সাথে কিরে কেমন আছিস, জাস্ট একটা কথা, অনেকদিন পর আনন্দ, খুব ভালো লাগলো।
আমাদের চতুর্থ সম্প্রদায় খুব কাছাকাছি চলে এসেছে, ওনারা ফোনেও আমাদেরকে জানিয়েছেন। তাই আর দেরি না করে আপনারা মঞ্চের কাছাকাছি মঞ্চের সামনে চলে আসুন।
দিয়ে ধীরে ধীরে দেখুন চারদিকে আমাদের ছোট গ্রামের মেলা, যে মেলাগুলোতে চারদিকে বাচ্চাদের বেলুন এবং দেখুন মুম্বাই পাপড়ি চাট, বিখ্যাত পাপড়ি চাট তার দোকানে সেটা লিখেছে, সেইটাই খুবই মানে টেস্ট আমি খেয়ে দেখলাম।
আমরা আপনাদের বসার জায়গা এখানে নির্দিষ্ট করেছি। ছেলে এবং মেয়েরা স্বেচ্ছাসেবক বন্ধুরা, অর্থাৎ হরিহর মণ্ডলের গ্রামের যে সমস্ত ভাই বন্ধুরা রয়েছে, আজকে অনেক ভক্তবৃন্দের ভিড় হবে এবং জমায়েত হবে।
আর সাথে দেখুন বাচ্চাদের বিভিন্ন খেলনাপাতি। সামনে আমাদের আরেকটি পাঁশকুড়ার চপ, দেখুন পাঁশকুড়ার নামে চপ বিক্রি হয় এবং কতটা ভালো জানি না, আমি খাইনি এখন পর্যন্ত, খাবো।
আপনারা তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করবেন। আমরা হয়তো ব্যক্তিগতভাবে কারো কাছে পৌঁছাতে পারছি না, এই মাইকের আওয়াজ যতদূর অবধি যায় আপনাদের সবাইকে অনুরোধ করছি, এসে যাবেন আমাদের মঞ্চে।
আর দেখুন চারদিকে খেলনা, চারদিকে পাঁপড়, চারদিকে জিলেপি, যেটা একটা গ্রাম্য মেলার মধ্যে হয়, খুবই মজা। দেখুন ধীরে ধীরে সন্ধে হতে চলেছে আর আস্তে আস্তে বাচ্চা কুচি কাচা সবাই চলে এসছে।
আপনাদেরকে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকালকে এখানে দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত বড় সভা হবে।
আর দেখুন সেই পাঁশকুড়ার চপ স্টলের সামনে কাছাকাছি চলে এসেছি, পাঁশকুড়ার চপ আর গোপাল ভাইয়ের দোকান।
তাই মূল্যবান সময় এলাকার প্রত্যেকটি ভক্তবৃন্দকে গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
দেখুন খুব ভালো লাগছে, একটা আনন্দ কথা, আনন্দের বিষয়।
আজকে সন্ধ্যা আরতির পর আমাদের হরিহর মণ্ডলের এলাকার একনিষ্ঠ যুবক ভক্ত
ঘুরে ঘুরে আমরা এইভাবেই আনন্দটা উপভোগ করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। এটি আমাদের গ্রাম্য রাস উৎসব, যেটি প্রতিটি গ্রাম বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ জায়গায় হয়।
মহাপ্রসাদের আয়োজন করেছে। সেই মহাপ্রসাদ আপনারা
আর দেখুন বোম্বে
সুস্থ গ্রহণ করবেন।
চাট দোকান বলছিলাম, দই চাট, পাপড়ি চাট, বিভিন্ন রকমের চাট আছে। তার কাছে কম 10-15টা আইটেম।
আপনারা সবাই মিলে
আর প্রতিটি ভাই বোনেরা যাবে, ধীরে ধীরে ভিড় হয় প্রচুর, কালকেও ভিড় হয়েছিল।
আর দেখুন সামনে আরেকটি চাটের দোকান, ফুচকার দোকান, তিনিও দাদা রেডি করছেন সবাইকে খাওয়ার জন্য। সামনে আমাদের রাজবাড়ির মন্দিরটি দেখুন, খুব সুন্দর লাইটিংয়ে আলোকিত, দারুণ একটি পুরনো ওল্ড স্ট্রাকচারিং মন্দির। এটি ব্রিটিশের আমলে, খুবই ভালো লাগে। আমরা চেষ্টা করে এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আর আমাদের ছোট্ট একটি ক্যাম্প, যেখানে প্রতিটি মানুষ দান অনুদান করেন, সাথে কমিটির লোকও সবাই আছেন। ভালো লাগছে, খুবই আনন্দিত আমরা হই প্রতি বছর সবাই সবাই মিলিয়ে সহযোগিতা করি। আর দেখুন আমাদের ঘরের এই লাইটিংগুলি দেখুন, খুব সুন্দর প্রদীপের একটি লাইটিং আমাদের বানানো হয়েছে। সাথে আমাদের যেখানে রাধা গোপাল গোবিন্দ সবাই থাকবেন তার একটি আটচালা যেটা বানানো হয়েছে, এখানে প্রতি বছর রাখা হয়। সাথে একটা রাধা কৃষ্ণর মূর্তি। আর লাইটিংটি খুব সুন্দর আমার লাগলো, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবার চেষ্টা করলাম। সাথে আমাদের স্টেজ প্রোগ্রাম হবে, তারই একটি বড় মঞ্চ যেটি খুব সুন্দর। দেখুন রাস মহোৎসব সার্বজনীয়, এটা প্রতি বছর করা হয়। আর প্রেজেন্ট আছে মামা ফার্নিচার, যিনি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এই অনুষ্ঠানের মধ্যে।
উনি কালকে টাকা দিয়ে গেছেন, আজকে চালটা দিচ্ছেন, আপনারা চালটা একটু নিয়ে নিন।
আর দেখুন খুব সুন্দর একটি লাইটিং, সাথে খুব ভালো লাগছে। এই লাইটিং এর মুহূর্তগুলো সন্ধ্যেবেলায় খুব ভালো লাগে। আর দেখুন আমাদের রাধা কৃষ্ণ মঞ্চে একটি খুব সুন্দর মার্বেল পাথর দিয়ে বসানো আছে রাধা কৃষ্ণর। এখানেই আমাদের অনুষ্ঠান হয় প্রতি বছর। আর এখানে দেখুন সাজানো আছে, যেখানে আমাদের গোরাচাঁদ, আমাদের শ্রীকৃষ্ণ, বিষ্ণু, গোপাল, গোবিন্দ বসানো হবে। আমার তো খুব আনন্দ হচ্ছে, আপনাদের দেখে কেমন আনন্দ হচ্ছে অবশ্যই বন্ধুরা সবাই বলবেন। কেন গ্রাম্য পুজোটি খুবই একটা আনন্দিত হয় যারা গ্রামে বসবাস করেন, এবং শহর মানুষরাও যারা আসেন দেখেন এই গ্রাম্য পুজোগুলি, তাদেরও প্রচুর আনন্দ হয়। কারণ আমারও অনেক বন্ধু বান্ধব এসেছিলো এই অনুষ্ঠানে, তারাও খুব আনন্দিত হয়েছে আগের বছর। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের গোপাল, গোরাচাঁদ, রাধা কৃষ্ণ, বলরাম যেখানে আছে মন্দিরটিতে, সেখানে চলে এসেছি। আর দেখুন এখানে রেডি করা হচ্ছে যাতে আমাদের গোরাচাঁদ, দেখুন কালাচাঁদ, আর সাথে সবাই আছে, রাধা রানী সবাই আছে, রাধিকা, যাদের নিয়ে আমরা এই মন্দির থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবো আটচালার দিকে। এটি প্রতি বছর যেটা করা হয় আমাদের রাস উৎসবে। এবং আমরা সেই মঞ্চে ধীরে ধীরে পুরো ঘুরবো 8-10 পাক, তারপরেই আমাদের রাধা কৃষ্ণ, গোবিন্দ, গোরাচাঁদ সবাইকে সেই আটচালাতে রাখা হবে যেখানে প্রোগ্রামটি হবে। তারপরে রাত্রে সাথে আমাদের ব্রাহ্মণ মশাই দেখুন উনিও প্রস্তুতি নিচ্ছেন, আর এখনই আরতি দেবেন ব্রাহ্মণ মশাই। ঠাকুর আমাদের সকল গোরাচাঁদ, রাধা কৃষ্ণ সবাইকে। তারপরে আমাদের যিনি মারা আছেন তারা ধীরে ধীরে প্রতি ঠাকুরকে নিয়ে এবং আমাদের যারা বংশধর আছেন তারাও ঠাকুরগুলোকে নিয়ে আমাদের এই আটচালাতে রাখবেন। আর আমিও পৌঁছে গেছি যে দেখি আমারও মন্দিরে এসেছি ছুটি নিয়ে, অনেক দিন দেখা হয়নি, তাই আমিও দেখা করতে এলাম আমাদের পুরোহিত মশার সাথে। তার সাথে সাথে পুজোর আরম্ভ চালু হয়ে গেছে। আমাদের ঠাকুরগুলোকে এখনও বের করা হবে, তারই কিছু মুহূর্ত শুরু হয়েছে। এবং ঠাকুরগুলোকে বের করার আগে যে সন্ধ্যায় আরতি দেওয়া হয়, যেটা প্রথা দিতেই হয়, তো কিছু পুজো যে আছে রীতি নীতি সেগুলো সেরে নিচ্ছেন আমাদের পণ্ডিত মশাই, ব্রাহ্মণ মশাই। আর দেখুন আমাদের দুজন ব্রাহ্মণ মশাই প্রস্তুতির সাথে মা বোনরাও রেডি, সাথে দেখুন প্রজাগণ, আমাদের প্রতিবেশী, আমাদের পাড়া এবং চারদিকে আরও বিভিন্ন গ্রাম থেকে মানুষজন ভিড় লাগিয়ে চলে এসেছেন। দেখুন আটচালাটা খুব সুন্দর সাজানো হয়েছে।
মঞ্চের মহিলারা আছে,
সাথে আমি আপনাদের সাথে কন্টিনিউ ভিডিওগুলো দেখাবার জন্য চেষ্টা করছি।
পুরুষ মেয়েদের দর্শক কি করে থাকবেন এবং মঞ্চ শুধুমাত্র মঞ্চের যে পশ্চিম প্রান্ত, সেই পশ্চিম প্রান্তে আমরা মহিলাদের বসে
দেখুন খুব সুন্দর এই স্ট্রাকচারই আমাদের মন্দির এরিয়াটি, আর মোটা মোটা পুরনো স্তম্ভ, খুব ভালো লাগছে। দেখুন ধীরে ধীরে ভিড় হতে চালু হয়ে গেছে, যত রাত বাড়বে তত ভিড় চালু হয়ে যায় আমাদের এই গ্রাম্য মেলাটি আর গ্রাম্য রাস উৎসবটি। আর দেখুন এটি বড় আটচালা, যেখানে বড় ধরনের অনুষ্ঠান করা হয়। আর যেটি ছোট আটচালা, আমাদের দুটো আটচালা, সেই ছোট আটচালাতেই যেখানে রাধা কৃষ্ণকে রাখা হয়। দেখুন সাথে সাথে আমাদের খুব সুন্দর মন্দির থেকে যে রাধা কৃষ্ণ বেরোবে তারই এখানে প্রস্তুতি চালু। আর বড় বড় ছাতার সাথে যেটা নিয়ম অনুযায়ী ঠাকুরকে নিয়ে যাওয়া হবে, সাথে ছাতা ধরে আছেন আমাদেরই এক দাদা, খুবই আনন্দের সাথে যাতে গোরাচাঁদ সবাইকে আস্তে আস্তে নিয়ে যাবে। সাথে গোপালকে দেখুন ঠাকুর ধরে আছেন। আর প্রস্তুতি নিচ্ছেন আমাদের যেনারা ঠাকুরকে বেরোবার সময় কৃষ্ণ গান করে করে যাবেন, যেটা আমাদের নিয়ম। আর আমাদের কৃষ্ণ গান ধরে ফেলেছেন, আমাদের চালু হয়ে গেছে, যেনারা করতে করতে যাবেন। আর মানুষ প্রস্তুতি নিয়ে আছেন কখন বের করানো হবে ঠাকুরকে, তারা সবাই দেখুন খুবই স্বেচ্ছায় দাঁড়িয়েছেন। আর সবার মাথায় চন্দনের টিকা লাগিয়ে দিচ্ছেন আমাদের গোসাই মশাই, যিনি প্রতিটি মানুষকে চন্দনের টিকা কপালে দিলে খুবই মানুষ শুদ্ধ এবং খুবই একটি আগ্রহশীল শান্তি পরিবেশ আসে। সেটার জন্যে গোসাই মশাই প্রতিটি মানুষের মাথায় কপালে লাগিয়ে দিচ্ছে। আর মা বেরিয়ে গেছেন, দেখুন ধীরে ধীরে কৃষ্ণ ভক্ত যারা আছেন সবাই হাঁ করে ঠাকুরের দিকে দেখছেন। আর আমাদের কৃষ্ণ ভক্তের যে টিম হরে কৃষ্ণ এগিয়ে যাচ্ছেন, সাথে সাথে প্রতিটি উলুধ্বনি, আর সাথে দেখুন আমাদের তুলসী, আর সাথে আমাদের মা বোনেরা যারা আছেন, ভাইরা, তারা দেখুন কালাচাঁদ, গোরাচাঁদ এবং আমাদের শালেগ্রাম, রাধা কৃষ্ণ, যে সমস্ত ঠাকুরগুলোকে ধীরে ধীরে সমস্ত জন বেরিয়ে এসেছেন মন্দির থেকে। এবং এই মন্দির থেকে ধীরে ধীরে ছোট বাচ্চাগুলো দেখুন ধরে আসছে আনন্দের সাথে প্রতিটি ঠাকুরকে। এবং আমরা আস্তে আস্তে পরিক্রমা করব এই আটচালা, যে আমাদের ছোট আটচালাটা, সাথে আমাদের হরেকৃষ্ণ টিম যারা, যেনারা এই ঠাকুরকে হরেকৃষ্ণ যে উত্থাপন হয় তার নাম ডাক ধরে ওনারা আস্তে আস্তে আমাদের এই আটচালাতে পরিভ্রমণ করছেন। কমসে কম 8-9 বার আমাদের করা হয় প্রতিভ্রমণ। এবং প্রতিভ্রমণ করার পর দেখুন আমাদের কালাচাঁদ, গোরাচাঁদ এবং রাধা কৃষ্ণ আর শালেগ্রাম যতগুলো আমাদের ঠাকুর আছে সবকে নিয়ে এইভাবেই পরিক্রমা করা হয়। এবং প্রতিটি মানুষ ধীরে ধীরে দেখুন এই পরিক্রমাতে যোগ দিচ্ছেন, যেটি আনন্দের বিষয়। খুবই ভালো লাগে এই দৃশ্যটি তুলে ধরতে। এবং আমাদের ঘরের ফ্যামিলি পরিবারও সবাই আছে রাজবাড়ি, এতে আনন্দ। আর কি সুন্দর লাগছে, কি সুন্দর একটি পরিবেশ। দেখুন মানুষ স্বইচ্ছায় দেখছেন যে গোরাচাঁদ, কালাচাঁদ, এবং প্রতিটি মানুষ তার অপেক্ষায় ছিলেন এবং ওনাকে কখন বসানো হবে মঞ্চে, তারপরে সবাই ধীরে ধীরে প্রণাম করবেন, পুজো দেখবেন, গ্রামেতে থাকবেন। আর দেখুন আনন্দের সাথে আমাদের ঘরেরই একটি বাচ্চা দেখুন হিরোলাল, তিনিও আনন্দ করছে। সাথে আমাদের দেখুন প্রতিটি গ্রামবাসী, প্রতিটি আমাদের কৃষ্ণ ভক্ত, প্রতিটি মানুষ আনন্দের সাথে ধীরে ধীরে কালাচাঁদ, গোরাচাঁদ, প্রতিটি রাধা কৃষ্ণ সন্তোষ উলুধ্বনির সাথে নিয়ে আমরা এই পরিক্রমাটা করছি। এবং এখনই পরিক্রমাটা শেষ হওয়ার মুখে। পরিক্রমাটা আমাদের আটচালার উপরে আবার সব প্রতিটি ঠাকুরকে আমরা তুলে রাখা হবে, যেখানে মঞ্চে রাখা হয়, যেখানে রাখার পর পুজো হবে। তারপর প্রতিটি মানুষ আগ্রহের সাথে পুজো করবেন। আর প্রতিটি মানুষ এখনও দেখুন আটচালাতে আমাদের যিনারা পাক দিচ্ছেন, তিনারা এই আটচালা রীতিমতো 8-9 বার পাক দেবেন। তারপরে আমাদের গোরাচাঁদ, গোপাল আর কালাচাঁদ সবকে, রাধা কৃষ্ণ সবকে আমাদের আটচালাতে রাখা হবে কিছুক্ষণের জন্য, 4-5 ঘন্টার জন্য। তারপরে আবার মন্দিরে যেখানে ছিলেন আমাদের ঠাকুর সবাই, ওখানে আবার রেখে দেওয়া হবে। তাই এই নৃত্যটি খুবই আনন্দের নৃত্য। আর আমিও সাথে সাথে ভাবলাম এক দু পাক দিই, আমারও খুবই ইচ্ছে গেল যে একটু কালাচাঁদ গোরাচাঁদের সাথে থাকি, আমারও মনটা খুবই আকুল বেকুল ছিল। দেখুন আমিও খুব মনের সাথে রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ মুখে।
ধীরে ধীরে বলছি আমি, আর মা বোনদের সাথে আমিও আনন্দের সাথে ধীরে ধীরে হেঁটে চলেছি। আর খুবই একটা আনন্দের বিষয় গ্রাম্য পরিবেশ, সাথে দেখুন রাজকীয়ভাবে গোপাল গোরাচাঁদ সবাইকে ছাতা এবং আমাদের পাখার সাথে প্রতিটি মানুষ ধীরে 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 এগিয়ে যাচ্ছে আর খুব ভালো লাগছে। সাথে উলুধ্বনি, সাথে শঙ্কর উলুধ্বনি। এই উলুধ্বনি একটি প্রতীক, শান্তির প্রতীক, আমাদের মানুষের প্রতীক, ঠাকুরের প্রতীক। তাই উলুধ্বনিও দিচ্ছেন প্রতিটি মানুষ, সাথে শঙ্কর উলুধ্বনি। আর প্রতিটি মানুষ ধীরে ধীরে এই আটচালাতে ভ্রমণ করছেন। ভ্রমণে মানুষ লাভ পায়, ভ্রমণে মানুষ আনন্দিত হয়, ভ্রমণে মানুষ আমাদের ঠাকুরের একটি দৃশ্য তুলে ধরা হয় এবং ঠাকুরকে স্মরণ করা হয় এবং ঠাকুরকে আমরা বিশ্বাস করে এই কর্মটা করি। দেখুন যেটি আমরা ভ্রমণ করছি আর ধীরে ধীরে আমরা ভ্রমণের লাস্টের দিকে, আমরা এই পার্টটা দেওয়ার লাস্টের দিকে, তারপরে আমরা এবার আটচালার উপরে যেখানে কালাচাঁদ, গোরাচাঁদ, রাধা কৃষ্ণ, শ্যামসুন্দর সবাইকে নিয়ে রাখা হবে, তারপরে বাকি যে পরিক্রমা শেষ হবে। তো দেখুন খুবই আনন্দ লাগছে। আপনাদের বন্ধুরা কেমন লাগছে অবশ্যই আপনারা বলবেন। আমাদের এই গ্রাম্য পরিবেশের মধ্যে একটি রাস উৎসব হয়, মানুষরা বিশ্বাস, ভালোবাসা এবং আনন্দের সাথে এতে পালন করা হয়। প্রতি বছর প্রতিটি গ্রামের মানুষরা থাকেন, বাইরের গ্রামেরও মানুষরা থাকেন, স্বইচ্ছেভাবে। দেখুন কি আনন্দ লাগছে। দেখুন পাখা উলুধ্বনির সাথে গোরাচাঁদ কালাচাঁদকে কোলে নিয়ে মা বোনেরা দাদারা সবাই যাচ্ছে ধীরে ধীরে। আর দেখুন মারাও খুব আনন্দের সাথে কি সুন্দর ধরে আছেন, সাথে দিব্যি দিব্যি গুলো শঙ্খ উলুধ্বনি দিতে দিতে মারা সাথে হাততালি হাততালি হাতে হাতে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলে আমরা এগোতে যাচ্ছি, এগোতে যাচ্ছি। আনন্দ লাগছে। এই আনন্দটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর প্রতিটি মানুষ দেখুন, সাথে আমার একটি বোন শঙ্কর উলুধ্বনি, প্রতিটি মানুষ দেখছেন। আর আমরাও পৌঁছে গেছি আটচালা থেকে ঘুরতে ঘুরতে, যেখানে প্রসাদ বিতরণ করা হবে, যেটি পায়েস আর লুচি। প্রতিটি মানুষকে যে আটচালা থেকে শ্রীকৃষ্ণ বিষ্ণু রাখার পর যে প্রসাদটা আসবে, এই প্রসাদে মিলিত হওয়ার পরে প্রতিটি মানুষকে আমরা এই প্রসাদটি বিতরণ করা হয়, যেটা পায়েস আর লুচি, যেটা ঠাকুরের ভোগ, প্রাক্ষ্য ভোগ, সেই ভোগটি রেডি করা হয়েছে যাতে প্রতিটি মানুষ পায়, কেউ না ফেলে যায়। সাথে আমার ভাইরা, ভাইপোরা দেখুন খুব আনন্দের সাথে, দাদাও আমার দেখুন হাঁ করে দেখছেন যেন কিছু বলবেন, যাই কিছু না বলতে চাইলেও বলতে পারছেন না, তাই আমি বলছি কিছু। দেখুন একটু মুচকি হাসি আমার দেবজিৎ দা, তিনি দাদা হন, সাথে আমার এখানে ভাইপো আছেন, হাত দিচ্ছেন, বন্ধু বলা যায়, ভাইপো, যাই হোক, সবই এখন তো সময় কোনো পার্থক্য নেই। যাই হোক, সাথে হাত মিলিয়ে সবাই কাজ করছে আনন্দের সাথে। এটি একটি পুজো আমাদের গ্রাম্য রাস উৎসব, যেটি খুবই কমই মানুষ উপভোগ পায়। আর আটচালাটা আমাদের দেখুন খুব সুন্দর, আমাদের নিজস্ব লাইটিং সাজানো হয়েছে। আর সাথে আমাদের চারিদিকে দেখুন লাইটিং এবং মানুষজন ভর্তি। আর আমাদের গোরাচাঁদ কালাচাঁদ চলে এসছেন, আটচালা ভ্রমণ করার পর রেখে দেওয়া হয়েছে। দেখুন খুব সুন্দর লাগছে সবাইকে, আপনারাও একটু দেখুন, দর্শন করুন। এই দর্শন সবসময় দেখা যায় না, বছরে একবারই দেখা যায়, তারপরে ওনারা আবার মন্দিরেই থাকেন প্রতি বছর। আর এখানে ব্রাহ্মণ মশাই এখন যে পুজো কাজ যেটা আছেন, আরতি দেওয়া এবং যেটা জল অন্দি দিয়ে আমাদের ঠাকুরদের বসিয়ে দেওয়া হলো, সেটারই কিছু পরিক্রমা যে কাজ সেটা করছেন ব্রাহ্মণ মশাই। তারপরে প্রতিটি মানুষ নমস্কার প্রণাম করবেন। তারপরে আমাদের রাস উৎসবের বিভিন্ন অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে প্রতিটি মানুষ দেখবেন, যেটা হচ্ছে পুরুলিয়া ঝাড়খণ্ডের সবচেয়ে ভালো প্রোগ্রাম হচ্ছে আপনার ছৌ নাচ, এবং সেই নাচের উৎসব কিছুক্ষণের মধ্যে চালু হবে। তার মধ্যে আমাদের এই রাস উৎসবটি এখন আনন্দের সাথে মানুষরা উপভোগ করছেন। দেখুন প্রতিটা মানুষ প্রণাম করছেন এবং ঠাকুরগুলোর ওপর নিজেকে বিশ্বাস করে প্রতিটি মানুষ কিছু কিছু পয়সা প্রদান করছেন ঠাকুরের সামনে। সাথে আমাদের ঠাকুর মশাই দেখুন প্রদীপের একটি যে কাজকর্ম সেটি তুলে ধরছেন আপনাদের সামনে, আমিও তুলে ধরলাম। প্রদীপ ঠাকুরকে দেখানো হচ্ছে, তারপরে সবাই মাথায় নেবেন, মাথায় আনন্দিত করবেন সবাই শান্তি। তারপরে সবাই দেখুন ঠাকুরের দেখার জন্য এবং ঠাকুরকে প্রণাম করার জন্য ভিড় লেগে গেছে। তো যাই হোক, আমিও দেখাচ্ছি আপনাদের। দেখুন প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের আশা আকাঙ্ক্ষা এই পুজোটিতে থাকে প্রতি বছর। সাথে অনুষ্ঠান কিছু হবে। আর চারদিকে দেখুন রাধে রাধে বলে প্রতিটি মানুষ হাত তুলে আনন্দিত হচ্ছেন। দেখুন খুবই আমিও খুব আনন্দ লাগছে। তো আমিও একটু মনে মনে রাধে রাধে, সবাইকে জোরসে বলো রাধে রাধে, সবাই যেন রাধে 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 করে ভগবান আপনার সবাইকে দেখুন।